বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মীরসরাই উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী আট মে দু হাজার চব্বিশ ইংরাজি রোজ সোমবার আসন্ন মীরসরাই উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে আধুনিক যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা সহ সন্ত্রাস মাদক মুক্ত মীরসরাই উপজেলা গড়তে ধনী, মধ্যবিত্ত, গরিব, দুঃখী, শ্রমজীবী, মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে মীরসরাই উপজেলা পরিষদের আপনাদের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী,
পরিচ্ছন্ন রাজনীতির শুদ্ধ পুরুষ, শিক্ষা অনুরাগী,
গণমানুষের প্রিয় নেতা, দেশপ্রেমিক, বঞ্চিত মানুষের বন্ধু, মানবিক হৃদয়ের অধিকারী, ধর্মভীরু, নৈতিক গুণাবলী সম্পন্ন, মানব সেবায় নিয়োজিত
জনাব আলহাজ শেখ মোহাম্মদ আতাউর রহমান ভাইকে আতাউর রহমান ভাইকে জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
ঘোড়া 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 মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র মুক্ত স্মার্ট মীরসরাই উপজেলা গড়তে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা ঘোড়া মার্কা, বিজয়ের মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের
আতাউর রহমান ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, রহমান ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা।